তো হাই গাইজ, শুভ সন্ধ্যা। তো চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে সন্ধ্যায়। আর আমাকে দেখতে পাচ্ছ আমি রেডি হয়েছি, ওই যে আমার ছোটো ছেলে রেডি হয়েছে, আর বড় ছেলে দাদা রেডি হচ্ছে বাবা, তাই বড় দাদা রেডি হচ্ছে। হ্যাঁ, তো আমার বড় ছেলে রেডি হচ্ছে। তো আমরা রেডি হয়ে তিন মা ছেলে যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে, মানে একটা বার্থডে বাড়িতে। আমার এক বান্ধবীর মেয়ের বার্থডে। কী রকম করে মাথার মধ্যে গরমের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তো বান্ধবীর মেয়ের বার্থডে আছে, তো আমরা যাচ্ছি সেই বার্থডে বাড়িতে। বার্থডে বাড়িতে মানে বাড়িতে হচ্ছে না, বার্থডেটা হচ্ছে রেস্টুরেন্টে। তো বাড়িতে হওয়ার কথা ছিল, বাড়িতে ওরা এইবার ধুমধাম করে 4 বছরের মেয়ের বার্থডে হবে, তো ধুমধাম করে করার কথা ছিল। তো বিশেষ বিশেষ কারণে বাড়িতে হচ্ছে না, একটু রেস্টুরেন্টে গিয়ে করতে হচ্ছে। তো বাচ্চাদের বার্থডে তো করতেই হবে, মানে এখানে একটু মানে ব্যাপার আছে, এই জন্য মানে ওরা বাড়িতে করছে না। তো মেয়ে এখন তো মেয়ে বাচ্চা আর মানে আদরের বাচ্চা করতেই হবে। আর বাচ্চারা সব বাচ্চারা, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা হোক, মানে ওরা এই দিনটার অপেক্ষায় থাকে যে বার্থডে আসবে কবে, বার্থডেটা করতেই হবে। তো যদি বার্থডেটা না করে মনটা খারাপ হয়ে যাবে। কিন্তু এখানে আমাদের বিশেষ বিশেষ কারণে বার্থডেটা করতে পারছে না। তো মেয়েটাকে কেক কাটানোর জন্য, মেয়েটাকে একটু আনন্দ দেওয়ার জন্য বাইরে গিয়ে করা হচ্ছে রেস্টুরেন্টে। তো আমরা এখন রেডি হয়েছি, আমরা এখন যাব। ওরা ফোন করলেই, মানে ওদের রুমে যাব না, রেস্টুরেন্টে যাব। ওরা ফোন করলে একসঙ্গে বের হয়ে রাস্তায় দেখা হবে, একসঙ্গে তারপরে যাব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, বার্থডে অনুষ্ঠান তোমাদেরকে শেয়ার করবো। আর এই যে বার্থডে গিফট রেখে দাও, একটা ব্যাগে ভরো। একদম রেডি হয়ে থাকি, আন্টিরা ফোন করলে যেতে হবে। তো ঠিক আছে, চলো এরপরে মানে কি হচ্ছে পরে তোমাদেরকে শেয়ার করছি। আচ্ছা, প্রচণ্ড গরম, মানে গরমে টেকা যাচ্ছে না, এরকম অবস্থা। চলো, এই যে আমরা রেডি হয়ে বাইরে বেরোলাম। গাড়ি করেছে, এই যে ওরা এসে গেছে। সাইড হও। ও, ওই দাদার গাড়ি। চলো। আচ্ছা
দাদা
চলো, ওইদিকে তাকাও, ওইদিকে।
স্ক্রিনে।
ওর ইসে কোথায় বাবা? বাইকে।
মাইকি মাইকি
বাইকে, মাইকে না। কোথায় বার্থডে করবে বলো?
আমার ভাই
রেস্টুরেন্টে। বাবা
রেহানকে এই যে ওর বাবার সঙ্গে পাঠিয়ে দাও।
তোমাকে একটা হ্যাপি বার্থডে বলি মাগো।
বলো হ্যাপি বার্থডে।
দাদা Happy birthday to you.
রাহুল কোথায়? Rahul,
আন্টির দিকে তাকিয়ে বলো, আন্টির দিকে তাকিয়ে।
রাহুল ভাই, রাহুল।
শুধু বুনুর ছবি আছে। আর বুনু এদিকে দেখো।
এই দিনটার জন্য ওরা মানে অপেক্ষায় থাকে, আর কয়েকদিন পরে তো ডেট তারিখ সব মনে রাখতে পারবে।
হ্যাঁ, কি আনন্দ গো। হ্যাঁ, আমি বলছি তোমার বার্থডে করবো না, বলছে হ্যাঁ দাদার বার্থডে করেছো আমার বার্থডে করবো না, কান্না।
এখন কেক নিতে যাবে? হ্যাঁ না, এখন কেক নিতে যাবে না?
নামো নামো মা, আস্তে নামবে, আস্তে নামবে, আস্তে নামবে, আস্তে আস্তে।
চুড়িদার পরে আস্তে, ঝাপাবা না, ঝাপাবা না।
ও মা, এই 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 যে এই যে এই যে দুষ্টু তো, এখানে সব ক্যামেরায় উঠবে, কে কি করবে।
আচ্ছা
ও স্পাইডারম্যানের ছোটা ভাই কোনটা আর যাবে সাইকেল নিয়ে?
ও উপরে ওখানে। হ্যাঁ
তাহলে আমাদের একটা ছোট্ট মোটো একটা সুন্দর পার্টি হবে।
আমি এখান থেকে ছেড়ে
ওগো দেখি দেখি তোমাকে বার্থডে কালকে একটু দেখি, ভালোভাবে দেখি।
বলেছিল। বার্থডে কাল পচা, thank you বলে না, হ্যাপি বার্থডে বললে।
এ না তোমার গিফট। বাপরে মৌসুমীর ওই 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 মৌসুমীর পুরো
কোথায় গো? হ্যাঁ কোথায়?
ভাই সব জায়গায় তুই আছিস।
এটাতে?
ওই
এই দুষ্টু আছে না, সেই দুষ্টু আছে দেখো।
হ্যাঁ,
ছি ছি, চলো চলো, ওরম করে না।
তোমার মা বলেছে চুপচাপ থাকতে, ও মাকে বলেছিলাম। হ্যাঁ,
হুম,
কিন্তু আজকে রাখতে পারবো না।
ওখানে নয়, ওখানে নয়, চলো উপরে যাওয়ার রাস্তা কোন দিকে? এটা হোটেল, উপরে উপরে। এটা বানাচ্ছে না ভিতরটা, এটা বানাচ্ছে ঠিকঠাক করে না, অনেক বড় করবে।
এই শোনাই,
চলো ধীরে চলবে,
হয়নি,
এই কোনো টাচ করবে না।
কমপ্লিটই হয়নি।
আসতে যাও, আসতে যাও, ভয় লাগবে না।
ওখানে যাবো কিভাবে?
তোর উপর দিয়ে
উপর দিয়ে যেতে হবে। চলো চলো, ওগুলো এখনো তৈরি করছে না। এ মা, গরম হাওয়া। বাবা দেখে আসবে, জল আছে। মা সুন্দর। এই লাফালাফি করবে না,
এক কাজ করো, বাচ্চা অন্যদিকে।
তোমরা খুব বড় মানুষ। এই যে এখানে এসে গেছি আমরা, এই যে সাজিয়েছে সুন্দর করে।
জামাটা ছেড়ে দাও, জামা ছেড়ে দাও।
Happy birthday.
ভালো লাগছে।
এসে গেছে। এই চিৎকার করবে না, চিৎকার করবে না, লোকজন, বাকি লোকজন আসুক। এই আগে লাগিয়েছে, সেই খুশি না? দেখি মা একটু, এই যে ওই দেখো দেখো, এই ভদ্রের মতো বসে থাকবে কিন্তু বাবা, don't disturb.
Don't disturb me. Happy birthday লেখা আছে। স্প্রে স্প্রে কই আঙ্কেল? স্প্রে কোথায়?
তাকাও আমার দিকে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true. From old friends and new. May good luck go with you and happiness too. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true. From old friends and new. May good luck go with you and happiness too. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true. From old friends and new. May good luck go with you and happiness too.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true. From old friends and new. May good luck go with you and happiness too. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true. From old friends and new. May good luck go with you and happiness too. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true. From old friends and new. May good luck go with you and happiness too.
হুম, কি
ক্যামেরা সেটিংসে তো এর কি আসতেই না, কেমন জানি ঘোলা ঘোলা আবছা আবছা আসতেছে।
কি হলো? ও মানে ইসে করেছে, স্প্রে গুলো বুঝি, তাহলে ক্যামেরা ঘোলা হয়ে গেছে। এখন কি বেলুন ফাটাবে? কি কি থাকবে? এবার
এই বসো বসো, এখানে একটা থালি রাখলো না, এখান থেকে থালাটা ওদিকে নিয়ে নাও,
আমার তো একটা ছোট এই
আরেকটা থালা দাও।
খাও। এই যে দেখো দেখো, ও বাবা দেখো লেগ পিস খাচ্ছে।
দেখো না অবস্থা।
তো চলো যে হোটেলে বাইরে থেকে ভিউটা দেখাচ্ছি। এই কিছু ছাড়োনি তো গো, কিছু ছাড়োনি তো, কিছু ছাড়া হয়নি তো? এদিকে দেখো একটু, তবু
নিয়ে গেছে তো, নিয়ে গেছে, নিয়ে গেছে।
দেখে চলো গো। মারে এ আসতে গো, পড়ে যাবে আবার। কাঠের সিঁড়ি গো ওগুলো। মা জামা আমার ইয়ে হয়ে গেল। চলো নাও, চলো।
এদিকে আসো, পড়ে যাবা, একবার পড়েছো কিন্তু। হ্যাঁ আয় বাপি, আয় অর্ক, দাঁড়াও ওখানে।
এই এই দেখে চলো,
গাড়ি ওখানে
হয়ে গেছে, তুমি উঠে গেছো। এই বাবা মাথা ঢুকাও। যাও, চলো, আমাকে একটু জায়গা দাও, আমিও বসি। ওই এদিকে আসবে, আসলটা সরাবো।
রুমে যাচ্ছি।
চলো, বার্থডে বার্থডে শেষ না?
হ্যাঁ,
হ্যাঁ ঘেমে গেছে গো।
ওর জন্য তো আমি বলছিলাম যে ছুটে যাবে হালকা মধ্যে লং শর্ট কাটগুলো।
হুম
তুমি বলছো, আমি তো ঠিকই তো বাড়িতে সবাই তো দিবে।
হুম
অর্ক কি বদমাস গো, আমি আর এভাবে এখনো।
হুম
হ্যাঁ ঘরে যাবো, ও ঘেমে গেছে গরমের মধ্যে।
গরম লাগছে, ওহো গরম লাগছে। তো চলো আমরা ওই যে আমাদের ক্যাম্পে ঢুকে গেলাম। আর দাদা ওই যে এন্ট্রি করতে গেছে। গাড়িটা হয়ে সুবিধা হয়েছে না, ভালো হয়েছে।
হ্যাঁ ও দাদাই বলছে।
ওর বউ বাচ্চাকে নিয়ে আসে দিয়ে আসে।
নিচে দেখ,
ইন করে দিয়েছে তো, এদেরকে বলে নেয় হয়তো।
আচ্ছা।
হ্যাঁ মানে এদেরকে বলা লাগতো তোমার বরকে যে আমি ইন করেছি যে পরে গাড়িটা আসবে, আর ওর জন্য
হ্যাঁ,
পার্কে বলে বেলুন দিয়ে খেলবো, তুমি বলছিলে।
ডাইরেক্ট আসতে দেয়।
মা, তুমি তো বলছিলে পার্কে বেলুন দিয়ে খেলবো।
এই এমনি বললাম ওখানে।
হ্যাঁ,
এই পার্কে এখন যাওয়ার টাইম নাকি বাবা?
একটু নাইট বাবা করে নি। এটা কার বেলুন? লালটা।
কি করবি এই বেলুন দিয়ে বলতো? আন্টি নিয়েছে, আন্টি এই মাঠে খেলবে।
আমি খেলবো তো। হ্যাঁ
আমিও খেলবো, আমিও খেলবো।
ঠিক আছে, কালকে সকালে আসো খেলতে। কত
নাইট বাবা হয়ে যাবে মা। একজনে বলছি আমিও গেলাম।
কত বেলুন খেলবে
খেলতে চাই। আমি খেলাম। ভিডিও করতেছে এখানে।
বাবা? নামো না বাবা, আমাদের নামতে হবে না।
মা গিফটটা নামায়ো।
যাও ভাড়া দিয়ে দিয়ে যাও। এই যে বার্থডে গার্ল ভাড়া দাও।
নামাও। গিফট নামাও, গিফটটা।
গিফটটা নামাবো? থাক ওইখানে আঙ্কেলের গাড়িতে।
গিফটটা থাক এখানে, হ্যাঁ আমি নিয়ে যাই।
কেন আঙ্কেলের গাড়িতে থাক।
এই যে নিয়ে যাও গিফট নেবে, দেখো গিয়ে গিফটের ব্যাটারি আছে।
পিছনে বসবো।
হ্যাঁ ওই যে গো ইসেগুলো ক্যাকটাসের গাছগুলো, হ্যালো বললেই হ্যালো বলে, ওই ওগুলো তা ব্যাটারি ইয়ে নয়, চার্জ করা যায় জানো
হ্যাঁ ভারী তো। হ্যাঁ হ্যাঁ, ধরো তো আম্মা, পড়ে যাবা, দাঁড়াও।
বাবা। এই যে আর একটা,
টাটা, গুড নাইট।
আর নাই কিছু না। দরজা ও মা এখানে আসবে।
ভালো লাগে না।
চলো।
ডিজাইন করতে করতে
চলো এসে গেলাম আমরা আমাদের রুমে।
ওই আঙ্কেলটা বাড়ি কই?
রুমে এখনো ঢুকিনি, একটু পরে ঢুকবো।
ওই আঙ্কেলটা পারবে কই?
দুই তলা
আমাদের মতো এইখানে
কেন দোতলা আঙ্কেল? হ্যাঁ ও মা, হ্যাঁ
চিনি আঙ্কেলটাকে মুখে দেখনি আঙ্কেলটা।
আমি যে দেখেছি কেন
আঙ্কেলকে তুমি দেখো নি ক্যান্টিনে যে বসে?
কিন্তু ভুলে গেছে এখানে থাকে, এখানে না এখানে।
উড়ি মা। হুম হুম চলো। ও রিয়ানের বাবার সঙ্গে বন্ধু।
আঙ্কেলটা
এই যে এই যে এই যে এই যে বেলুন পড়ে গেল। বাবা ফ্যান দাও, ফ্যান দাও। ওখানে তো যাই হোক এসি ছিল জন্য একটু আরাম লেগেছিল।
বেশি ভলিউম কমই করে।
হ্যাঁ মানে মিডিয়াম ঠিক আছে, তবু তোমার গরমটা লাগেনি না। তো চলো এসে গেলাম বার্থডে পার্টি, মানে যতটুকু করলাম মজা করলাম। আর ছেলেরা বেশি মজা করেছে শেষের দিকে বেলুন, মানে কেক কার থেকে বেশি বেলুন নিতে পারে ওটাই ওদের মজা বেশি। বাচ্চাদের তো বেলুন নিয়ে বার্থডে মানে বেলুন, তো কে কার থেকে বেলুন নিতে পারে বেশি, মানে তাড়াহুড়া হুড়াহুড়ি করে নিয়েছিল না, ওটাই ওদের মজা লেগেছে। তাই আমার এখন ছেলে বলছিল সেই মজা করলাম। তো যাই হোক ভালো লেগেছে।
না না, সোফাগুলো একদম মজা জানো কিসের জন্য?
তো ঠিক আছে চলো, রাত্রি হয়ে গেছে।
মজা জানো কিসের জন্য এসেছিল?
কিসের জন্য?
সোফাগুলো একদম
ও, সোফাগুলো নরম ছিল। সোফা তো নরম থাকে সব জায়গায়, আমাদের বাড়িরও সোফা নরম। ওগুলো একটু অন্যরকম সোফা। তো ঠিক আছে, চলো এখন এখানে গুড নাইট করবো। একদম প্রচণ্ড, 10:30 বেজে গেছে, প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো tata, bye bye, good night.